ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহ তাআলা বলছেন, যখন আপনি দেখবেন আল্লাহর পক্ষ থেকে বিজয় এসেছে, আল্লাহর পক্ষ থেকে বিজয় এসেছে আল্লাহর সাহায্যের মধ্য দিয়ে। বলেন কিসের মধ্য দিয়ে? আল্লাহর সাহায্য ছাড়া কখনো বিজয় অর্জন করা সম্ভব? বিজয় মানুষের বাহুবল, অস্ত্রের শক্তি, ক্ষমতার শক্তি, অর্থের শক্তি, শ্রমের শক্তির মধ্য দিয়ে হতে পারে। বিজয় দেনকে সেটা যে কোনোভাবেই হতে পারে। বদরের যুদ্ধে, বদরের ময়দানে মুসলমানদের সৈন্য সংখ্যা হচ্ছে শুধুমাত্র তিনশো তেরো জন, অপরদিকে কাফেরের সংখ্যা হচ্ছে এক হাজার। মুসলমানদের যুদ্ধ করার মতো ছয়টি পোশাক ছাড়া কিছুই নাই। প্রত্যন্তরে ইহুদিদের এক হাজার অস্ত্র শস্ত্র সহ ঘোড়া ও সব কিছু দিয়েছে। কিন্তু যুদ্ধের ময়দানে যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করে তিনশো তেরো জন সাহাবা ময়দানে অবস্থান করলেন, পরবর্তীতে ওই কাফেররা যখন পরবর্তীতে বুঝে গেল, বলছেন আমরা যখন মুসলমানদের সাথে যুদ্ধ করতেছি, আমরা বিপরীত দিক থেকে দেখলাম মুসলমানদের সংখ্যা কত দেখতে পাচ্ছি না, হাজার হাজার লক্ষ লক্ষ আমরা মুসলমানদের সৈন্য সংখ্যাগুলো দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। কাফেরদের চোখে মুসলমানদের বিজয় হওয়ার জন্য আল্লাহ স্পেশাল ফেরেশতা নাযিল করেছেন, ঠিক কিনা? সেই বদরের প্রান্তরের ময়দান থেকে আমরা ইতিহাস সাক্ষী, এখনো বিজয় অর্জন করে বর্তমানের যেই জমিন আজকে আমরা বিজয়ের পতাকা দেখতে পাচ্ছি, সেখানে কোনো ছাত্রের ভূমিকা শুধুমাত্র উপস্থিতি ছিল, লক্ষ লক্ষ কোটি জনতার উপস্থিতি, সেটা সবগুলো ছাত্র নয়, আল্লাহর পক্ষ থেকে এক বিজয় এসেছে, ঠিক কিনা বলেন? সুতরাং শুনে রাখুন, আমাদের সাহায্য চাইতে হবে এক আল্লাহর কাছে। মুসলমানদের শুধু আল্লাহর উপর তাওয়াক্কুল করে মাঠে নামা দরকার। বিজয় দিবেন কে? কারণ বিজয় দেন একমাত্র, সেই কথাটা নতুন কোনো কথা নয়। সাহায্য বা বিজয় দেন সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা সেই কথাটা কোরআনুল কারীমের ভিতরে বান্দার জন্য স্পষ্টভাবে ঘোষণা করছেন, ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহিল আজিজিল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, তোমাদের যে বিজয় হয়েছে এই বিজয় মূলত একমাত্র আল্লাহর পক্ষ থেকে সাহায্যের মধ্যে হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। সুতরাং বিজয় হয় একমাত্র আল্লাহর সাহায্যের মধ্য দিয়ে। আল্লাহ বিজয় যাদেরকে দান করেন, মূলত যাদের ভিতরে ঈমান থাকবে, ঈমানের পরিপক্কতার মধ্য দিয়ে আল্লাহ যুগে যুগে পালাক্রমে বিজয় দান করেছেন। ঠিক কিনা বলেন মুসলমান? ঈমানের পরিপক্কতা একমাত্র থাকতে হবে। যাদের ভিতরে ঈমানের পরিপক্কতা যতদিন পর্যন্ত থাকবে না ততদিন পর্যন্ত বিজয় আসবে না। ঈমান পূর্ণতা লাভ করলে বিজয় দিবেন তিনি কে? কারণ এই বিজয় যুগে যুগে পালাক্রমে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। এটা কোনো মোল্লার কোনো কথা নয়, স্বয়ং আল্লাহ নিজেই বলছেন। কোরআনুল কারীমের চল্লিশ নম্বর সূরা সূরাতুল মুমিনুনের একান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমা ইয়াকুমুল আশহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি যুগে যুগে ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু, আমি যুগে যুগে সমস্ত নবী এবং রাসূলগণ সহ তোমরা যারা ঈমানের উপরে পরিপক্কতায় ছিলাম, ঈমানের দৃঢ়তা যাদের ভিতরে ছিল, আল্লাহ তাআলা যুগে যুগে ঈমানের পরিপক্কতার কারণে বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং এই বিজয়ের জন্য ক্রেডিট আমরা নিয়ে ফেললে হবে না। আজকে অনেকে আমি অমুক করছি, তমুক করছি, সমুক করছি, কত ধরনের হাবিজাবি কথাগুলো বলে। নো নেভার, এই সমস্ত কথাগুলো বলে না, বলা যাবে না। আমরা তাদের মতো কথা বলবো না, ওই সমস্ত ইহুদি খ্রিস্টানদের মতো কথা আমরা বলবো না, কাফেরদের মতো কথা আমরা বলবো না, মুনাফিক মার্কা লোকের মতো কথা আমরা বলবো না। আমরা ক্রেডিট নিতে চাই না, আর বরং শুকরিয়া আদায় করতে চাই কার? আমরা এজন্য শুকরিয়া আদায় করবো এক আল্লাহ, কারণ আল্লাহ বলছেন আমি যুগে যুগে নবী এবং রাসূলদেরকে করেছি এবং নবী এবং রাসূলদের উত্তরসূরি যারা ছিল, যারা থাকবে কিয়ামত পর্যন্ত, জালেমদের উপরে আমি যুগে যুগে তাদের উপর আমি সাহায্য দান করবো। জোরে বলে সুবহানাল্লাহ। আসুন প্রিয় ভাইয়েরা আমার, আমরা একটু ইতিহাস পূর্ব দিকে যাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদ বারংবার করে অত্যাচার চলতে, কালিমার দাওয়াত দিচ্ছে, কোরআনের কথাগুলো যখন বলছে, যুগে যুগে অত্যাচার চলছিল। আজকে ইতিপূর্বে আমরা দেখেছি যখন কোরআনের মাহফিল হতো, আলেম ওলামা যখন কথা বলতো, সাথে সাথে মুখের মধ্যে তালা লাগাই দিত, জেলে বলতো, জুলুম করতো, ছিল কিনা? কথা বলেন, ছিল কিনা? আজকে কথা বলার সময় যুগে যুগে এইভাবে করে নমরুদরা, নমরুদের উত্তরসূরিরা ইব্রাহিম আলাইহিস সালামের উপর জুলুম করেছে। সর্বশেষ নমরুদের সবগুলো শেষ করে দিয়ে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বিজয় দান করেছে। এরপরে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের উপর যুগের পর যুগ পরাক্রম করে ফেরাউন বারবার অত্যাচার করেছে, জুলুম করেছে, কিন্তু ফেরাউনের সব ক্ষমতাগুলোকে নিস্তেনাবুদ করে দিয়া হযরত মুসা আলাইহিস সালামকে বিজয় দান করেছেন। আবার পক্ষান্তরে দেখুন, হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে পর্যন্ত ঢুকে গিয়েছিল, সব শেষে সেখান থেকে বিজয় দান করেছেন একমাত্র তিনি কে? এরপরে হযরত ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের উপর যুগের পর যুগ পরাক্রম করে কত ধরনের ষড়যন্ত্র করেছিল, ষড়যন্ত্র রেহাই করতে না পারে এমন অবস্থা হয়েছে, তাকে জেল করা হয়েছে, জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। সর্বশেষে আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম আসলো, হযরত ইউসুফ আলাইহিস সালামকে রাষ্ট্রপতি বানিয়ে দিলেন কে? এই কথাগুলো আপনাদের জানা নাই? মুসলমানদের ইতিহাস এগুলো বলে দেওয়ার ইতিহাস নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে তৈরি হয়েছে এমন ইতিহাস। হযরত ইউসুফ আলাইহিস সালাম যদি যুগের পর যুগ যদি জেলখানার ভিতরে থেকেও আবার বের হওয়ার পরে সে আল্লাহ রাষ্ট্রপতি বানিয়ে দিতে পারেন, এখন কি সে আল্লাহ নাই? সুতরাং ঈমানের উপর টিকে রাখুন, বিজয় দিবেন তিনি কে? ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমা ইয়াকুমুল আশহাদ। ঈমানের উপর টিকে থাকো, ঈমান যদি মজবুত করতে পারো, আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদেরকে যেমন করে সাহায্য করবেন, কিয়ামতের ময়দানে সাহায্য করবেন তিনি কে? সুতরাং আমরা দুনিয়াতে সাহায্য পেতে চাই, আখিরাতেও আমরা সাহায্য পেতে চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কিয়ামতের ময়দানে সাহায্য দান করুক, সকলে বলে আমিন।